পাচ্ছ আজকে একটা নতুন শ্মশানে চলে এসেছি আমরা, নতুন নতুন একদম নতুন শ্মশানে। তো স্বর্ণাখালী মহাকাল শ্মশানে চলে এসেছি। তো শ্মশানটা আপনাদের ঘুরিয়ে দেখাবো, আমরা কিভাবে পার হয়ে এসেছি সেটাও আপনাদের যাওয়ার সময় দেখাবো, ঠিক আছে? তো চলো শ্মশানটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। চলে এসেছি শ্মশানের মধ্যে। তো চলো শ্মশানটা আপনাদের ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ ঢুকে মহাদেবের রয়েছে হর হর মহাদেব। তো চলো এবার আপনাদের শ্মশানটা পুরো ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ মন্দিরগুলো, কতগুলো মন্দির রয়েছে এখানে। এখানটায় আর কি এত সুন্দর জায়গা রয়েছে, আপনারা আসলে যেতে মন চাইবে না, এত সুন্দর জায়গা। দেখতেই পাচ্ছেন একদম ঘাট পার হয়ে এসেই শ্মশান। তো চলুন আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। ওইখানে মন্দির আছে, মন্দিরগুলোকে আপনাদের ঘুরিয়ে দেখাই, চলুন। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে রয়েছে হরি মন্দির। তো চলো মন্দিরটা বন্ধ রয়েছে, মন্দিরটা চলো ভেতর থেকে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন হরি মন্দির, ওই সাইডে একটা মন্দির আছে। তো চলুন আপনাদের ওই মন্দিরটাও দেখা দিচ্ছি। এখানে খুব সুন্দর একটা মেলা হয়, তো মেলা চলে গেছে এখন, মন্দির এখন সব সময় বন্ধই থাকে। তো ওইখানে রয়েছে শ্মশান, তো চলো আপনাদের শ্মশানটাও ঘুরিয়ে দেখাবো। এই যে এখানে এসে বিশ্রাম করার জায়গাও রয়েছে, এখানে এসে বসার জন্য, দুপুরবেলা এসে বসার জন্য, এখানে এসে মরাটোরা যারা নিয়ে আসে এখানে বসার জন্য মরা। আর এই যে রয়েছে মহাকাল মন্দির, তো চলো মহাকাল মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ মহাদেব রয়েছে, হর হর মহাদেব। তো চলো এবার আপনাদেরকে শ্মশানটা ঘুরিয়ে দেখাই। দেখতেই পাচ্ছ এখানে দুটো চুল্লি রয়েছে, এই একটা চুল্লি আর ওখানে একটা চুল্লি রয়েছে। তো জায়গাটা এত সুন্দর জায়গা, তো আপনারা আসলে বুঝতেই পারবেন কত সুন্দর জায়গা। পেছনেই রয়েছে ঘাট। তো চলো এবার ঘাটের দিকে আমরা রওনা দিই, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো গাইস, শ্মশান সম্পর্কে তুমি কিছু বলো। এই শ্মশানে মেলা কবে হয়?
সেখানে মেলা চৈত মাসে।
ও, তাই এই শ্মশানে তুমি একাই থাকো?
সেখানে আমি একাই থাকি।
ও, এই শ্মশানে কোনোদিন কিছু অন্য কিছু দেখতে পেয়েছো?
হ্যাঁ, ওই ভগবানকে দেখতে পেয়েছি।
ও, ওই ভগবানকে, তাছাড়া অন্য কোনো আত্মা মাত্মা ওইসব কিছু?
না, আত্মা ফাত্মা দেখা যায় না।
যাক ভালো। তাহলে এই শ্মশানে তুমি একাই থাকো? এই পার হওয়া হয়ে তুমি করো না?
সেখানে আমি একাই। হ্যাঁ, লোক পাড়া পাড়া সব আমরা।
সারা বছর তুমি এখানে, সারা বছর তুমি একাই থাকো।
সারা বছর একাই।
দেখ, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আবার নেক্সট অন্য কোনো দিন আসবো, ঠিক আছে?